নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই তিরিশ ফুট চওড়া মেইন রোডের একদম গায়ে চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট আঠেরো কাঠার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত নাটাগাছি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে সোনারপুর স্টেশন। আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে খুব সহজে সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে ঘটকপুকুর। আপনারা রাস্তার এদিক দিয়ে খুব সহজে ঘটকপুকুর, চাম্পাহাটি স্টেশন, কালিকাপুর স্টেশন খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, এই হলো জমিটি একদম মেইন রোডের গায়ে, সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডের একদম গায়ে আপনাদের জন্য সুন্দর পজিশনের আঠেরো কাঠা জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে সীমানাটাও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সোজা ওইদিকে জমির সীমানা চলে গেছে এবং সামনের দিকে দেখুন একটি গেটও করা রয়েছে এবং পুরো বাউন্ডারি ওয়াল আপনারা এই জমিটিতে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এখানে অটো বাস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা অটো বাস করে খুব সহজে সোনারপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল পুরো করা রয়েছে, একদম সোজা ওইদিকে চলে গেছে। আপনাদেরকে ওদিকে গিয়ে দেখিয়ে দেবো। আর আপনারা এখানে চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন বন্ধুরা। আর দেখুন পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, আপনাদের এখানে সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর পেছনের ওয়ালটাও দেখুন পুরো করা রয়েছে। আর আপনাদেরকে উপাস থেকে একটুখানি দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখুন পুরো বাউন্ডারি ওয়াল আপনারা চারি সাইড এই জমির কমপ্লিট পেয়ে যাবেন। আর পাশেই দেখুন অনেক বাড়িঘর তৈরি হচ্ছে বন্ধুরা। তো আপনারাও চাইলে আপনারাও এখানে সুন্দর একটি বাড়ি বানাতে পারবেন বা বাগান বাড়িও বানাতে পারবেন। আর এদিকে দেখুন অনেক বড় বড় প্রজেক্টও রয়েছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জমি। এই জমিটিতে আপনারা চার চাকা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন, একদম মেইন রোডের গায়ে, Sonarpur to Ghatakpukur main road. আর এখানে আপনারা বাস অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন, আশেপাশে অনেক বড় বড় প্রজেক্টও রয়েছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে পাঁচিল দেওয়া জায়গাটি দেখছেন, এটিও একটি বড় প্রজেক্টের জন্য জমি কিনে রেখেছে, এখানেও একটি বড় প্রজেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটি পজিশনের সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনাদের যাদের মেইন রোডের একদম গায়ে এরকম একটি সুন্দর পজিশনের জমির দরকার ছিল, আপনারা একদম এই জমিটি হাতছাড়া করবেন না। চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে আপনারা এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন। আর এই দেখুন এখানে বাসও যায়, বাস অটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। খুব সুন্দর একটি পজিশনের জমি দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে এবারে এই আঠেরো কাঠা জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আঠেরো কাঠা। আর এই সুন্দর পজিশনের চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট এই আঠেরো কাঠা জমিটির দাম মাত্র বারো লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের সোনারপুরের মধ্যে সুন্দর পজিশনের একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।